একটি মহতি কর্মসূচি আজকে গ্রহণ করা হয়েছিল ময়না প্রেস ক্লাবের উদ্যোগে। আমরা দিনের শেষে অত্যন্ত আমরা গর্বিত, আপ্লুত, হর্ষিত যে আজকে প্রায় 50 জন রক্তদাতা দাত্রী তারা তাদের রক্তদান কর্মসূচির মাধ্যমে এই সমাজের মধ্যে সিন্ধুতে বিন্দু হলেও তারা এই উপকারটুকু তারা করলেন প্রেস ক্লাবের হাত ধরেই। আজকে আমার পাশে প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় ফণীভূষণ পাত্র মহোদয় আছেন, সম্পাদক আছেন অসিত বেরা, সমস্ত সদস্য সদস্যা যারা রয়েছেন প্রেস ক্লাব, সহযোগিতায় মাতৃসংঘ, সম্পাদিকা শ্রাবণী বাহুবলীন্দ্র, সভানেত্রী স্মৃতিরেখা পাত্র মহোদয়া সহ সমস্ত সদস্যা এবং বিভিন্ন প্রেস মিডিয়া, এলাকাবাসী, ধানক্ষেত পত্রিকা, Amar Moyna News, রূপসী ময়না নিউজ, সম্প্রতি সংবাদ, সমৃদ্ধি সংবাদ, আমার পিংলা নিউজ সহ সমস্ত মিডিয়া বন্ধুদের, এলাকাবাসী মা বোনেরা যারা রয়েছেন, পুলিশ প্রশাসন, জাতি বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে সবাই উপস্থিত হয়ে এরকম একটি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান যে অনুষ্ঠান তাকে সম্পন্ন করেছেন, এই সহযোগিতার বার্তাটুকু আজকের সমাজে যখন বিভেদ সৃষ্টি হয়, যখন সমাজ ক্ষতবিক্ষত হয়, তখন মানুষের কাছে সেই মানব সেবাই যে পরম ধর্ম, মানব সেবার মধ্য দিয়েই যে ঈশ্বর আল্লাহ গডের সেবা করা যায়, সেই বার্তাটুকুই আজকে ময়না প্রেস ক্লাবের মাধ্যমে উচ্চারিত হলো। আমি উপস্থিত সকলকে আরেকবার প্রেস ক্লাবের সভাপতি হিসেবে এবং প্রতিষ্ঠাতার তরফে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিবাদন জ্ঞাপন করছি। নমস্কার।
আমার নাম সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। আমার সঙ্গে আছেন প্রতিষ্ঠাতা, ধানক্ষেত পত্রিকার সম্পাদক শ্রী ফণীভূষণ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।